ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে এই পাসপোর্টের সাথে আপনাকে একটা সেলফি নিতে হবে। মাত্র এক হাজার ফলোয়ার হলেই শুরু করে দিতে পারেন টিকটক ইনকাম। আসসালামু আলাইকুম। অনেকেই আমাকে মেসেজ এবং কমেন্টে সেম প্রশ্নই করতেছেন যে কিভাবে করব কিভাবে করব, আদৌ কি এরা সত্য কিনা। তো আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ার করব এবং কি জানাবো নিয়মকানুন ও পদ্ধতিগুলা। ভিডিওটা সামান্য একটু লম্বা হতে পারে, যদি সম্পূর্ণ ভিডিওটা আপনারা না টেনে দেখেন তাহলে আপনি সাকসেসভাবে টিকটকের মনিটাইজেশন অন করতে পারবেন। আমি সম্পূর্ণ পদ্ধতি আজকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আর যদি টেনে টেনে দেখেন পরে আমাকে আপনারা কিন্তু দোষারোপ করতে পারবেন না, বারবার গিয়ে কমেন্ট আর মেসেজ করে বিরক্ত করবেন না। কারণ ভাই আমিও সিঙ্গাপুরে কাজ করি, কোম্পানির কাজ করে যতটুকু আমার নিজের ব্যক্তিগত সময় থাকে, যেমন লাঞ্চ টাইম, আমার কাজের পরের টাইমগুলো, ওইগুলোতে আমি ব্যস্ত থাকি আমার এসব ইয়া নিয়ে। আমি অ্যামাজনের দিকেও লক্ষ্য দিতে হয়, টিকটকের দিকেও লক্ষ্য দিতে হয়, আমার ইউটিউব চ্যানেলও আছে, ফেসবুকে পেজও আছে। তো বিভিন্নভাবে আমি আমার সময়টাকে আমি কাজে লাগাই। তো এতে করে আমি আপনাদের কমেন্ট এবং মেসেজের রিপ্লাইগুলো সঠিকভাবে দিতে পারি না, আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আপনারা যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন আপনি হান্ড্রেড পার্সেন্ট আশা করি ইনশাল্লাহ সাকসেসফুলি মনিটাইজেশন অন করে ফেলতে পারবেন। সর্বপ্রথম কথা হচ্ছে যে আপনার যেই টিকটক অ্যাকাউন্টটা আছে, এই অ্যাকাউন্টটা যাতে যে দেশগুলো আছে টিকটক নিষিদ্ধ ওই দেশের কোনো নাম্বার দিয়ে যাতে না খোলা হয়। যেমন বাংলাদেশি নাম্বার বা নেপাল আছে, অনেক দেশ আছে যে টিকটক ব্যান করা, ওইসব দেশের নাম্বারে যাতে টিকটকটা খোলা না হয়। যে যে সব দেশগুলাতে টিকটক অ্যালাউ বৈধ ওই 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 দেশের নাম্বার দিয়ে খোলা হতে হবে। শুধু যে সিঙ্গাপুরের নাম্বার তা না, যে কোনো দেশের যেইটা এখনো টিকটকের সাথে চুক্তিবদ্ধ আছে ওইসব দেশগুলোর নাম্বার হলেই হবে, ইমেল দিয়ে আর নাম্বার দিয়ে আইডিটা খোলা হতে হবে। দ্বিতীয়ত কথা হচ্ছে যে কিভাবে আপনি মনিটাইজেশন অন করবেন। আপনার এক হাজার ফলোয়ার কমপ্লিট হতে হবে। আপনার আইডিতে যদি এক হাজার ফলোয়ার কমপ্লিট থাকে আর আপনার অ্যাকাউন্টটা যদি যে দেশগুলোর অনুমতি আছে টিকটকের ওই দেশের নাম্বার দিয়ে খোলা থাকে, তাহলে আপনি সেটিংয়ে যাবেন। আপনার টিকটকের নিচে অংশে যে আপনার প্রোফাইল আইকন আছে, ওই প্রোফাইল আইকনের মধ্যে ক্লিক করলে এখানে শো করবে যে কর্নারে যে প্রোফাইল আইকনটা আছে এটার মধ্যে ক্লিক করবেন। প্রোফাইল আইকনের মধ্যে ক্লিক করার পর দেখবেন এখানে নিচে উপরে তিনটা, এই যে দেখছেন দুইটা পায়ের ছবি, এই পায়ের ছবি থাকুক আর না থাকুক এটা কোনো সমস্যা নাই। এই তিনটা মার্কিং, এই যে তিনটা মার্ক করা যাচ্ছে, এই তিনটা মার্কের মধ্যে যখন আপনি ক্লিক করবেন এরকম একটা সেটিং পেজ শো করবে। এই সেটিং পেজের মধ্যে লেখা আছে creator tools, balance, my Q R code, settings and privacy. এখানে চারটা অপশন আছে। এই চারটা অপশনের মধ্যে আপনি ক্রিয়েটর টুলসের মধ্যে ক্লিক করবেন। উপরে যেটা আছে সর্বপ্রথম এই ক্রিয়েটর টুলসের মধ্যে ক্লিক করবেন। ক্রিয়েটর টুলসের মধ্যে ক্লিক করার পরে আপনাকে নিয়ে যাবে একটা নতুন ইন্টারফেসের মধ্যে। এখানে দেখেন, এখানে টিকটক শপ ফর ক্রিয়েটরসের মধ্যে ক্লিক করবেন আপনি। আপনি কিন্তু টিকটক সেলারের মধ্যে দিবেন না, টিকটক শপ ফর ক্রিয়েটরস। এখানে দেওয়ার পর আপনাকে এখানে দেখাবে, দেখেন এখানে যে এলিজিবিলিটি আছে, কমিউনিটি গাইডলাইন এবং কি আপনার ইয়াটা দেখাবে। এখানে আমার এখানে দেখেন দুইটা, আমি আঠারো বছরের উপরে, এটাও ঠিক আছে। মিট your community guideline ওইটাও ঠিক আছে, কোনো আমার অ্যাকাউন্টের মধ্যে কোনো ভায়োলেশন নাই, কোনো কমপ্লেন নাই। আমার এখানে এক হাজার ফলোয়ার এখনো কমপ্লিট হয়নি। দেখছেন তিনটা, দুইটা টিকমার্ক উঠে আছে, আর যেটা এক হাজারেরটা ওটা কিন্তু উঠে নাই, কারণ এই আইডিতে আমার এক হাজারের কম আছে। যদি এই এক হাজার থাকতো, ওই যে নিচে দেখেন অ্যাপ্লাই লেখাটা, এই অ্যাপ্লাই লেখাটা শো করতো আমার এখানে। তো অ্যাপ্লাই যাদের শো করে, এই অ্যাপ্লাইয়ের মধ্যে ক্লিক করে আপনারা একটা ফর্ম সাবমিট করবেন। এই ফর্মটা সাবমিট করার সময় কি কি দিতে হবে বা কি নিয়ম কানুনটা আমি ক্লিয়ারলি, আপনি কেয়ারফুলি শুনেন, একটু ভুল করবেন আপনি বা রিজেক্ট হইবেন, আবার অ্যাপ্লাই করতে হইব। কিন্তু বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার রিপোর্ট দিব। আপনি যখন সাবমিট করবেন আপনার অ্যাপ্লিকেশনটা বাহাত্তর ঘন্টার ভিতরে আপনাকে আপডেট দিব, আপনারটা কি অ্যাপ্রুভ হয়েছে না রিজেক্ট হয়েছে। তো আপনি মডিফাই করার জন্য আপনাকে ইনফর্ম করবে। এরকম না যে একবার ভুল হইলে আপনি আর অ্যাপ্লাই করতে পারবেন না। কেয়ারফুললি নাম ঠিকানাটা যাতে আপনার পাসপোর্ট আইডেন্টিফিকেশনের সাথে মিল থাকে, বয়সটা যাতে মিল থাকে, এগুলো একটু কেয়ারফুললি থাকবেন। আর এখানে যারা সিঙ্গাপুর থেকে খুলবেন, এখানের অ্যাড্রেস দিবেন সিঙ্গাপুরের অ্যাড্রেসটা, যে এখানে আপনি থাকেন, যেই যে কোম্পানির অ্যাড্রেসে আপনি থাকেন বা অনলাইনে থেকে অর্ডার করলে মালটা যেখানে আসে ওই অ্যাড্রেসটাই দিবেন একুরেট। আর ওই অ্যাড্রেসটা যাতে আপনার ব্যাংকের মধ্যে যে ব্যাংক স্টেটমেন্ট দিতে হয়, সাবমিট করতে হয় এখানে অ্যাড্রেস প্রুফের জন্য আর কি, তো ওই ক্ষেত্রে যাতে আপনার ব্যাংক স্টেটমেন্টের অ্যাড্রেসের সাথে মিল থাকে। আর যদি ব্যাংক স্টেটমেন্ট না দিয়ে যদি আপনি আপনার ইনকাম ট্যাক্সের পেপারও দিয়ে সাবমিট করেন তাও হয়ে যাবে। তারপরও যাতে ইনকাম ট্যাক্সের পেপারের মধ্যে অ্যাড্রেসটা আবার আবার আপনার যে অ্যাড্রেসটা এখানে বিলিং অ্যাড্রেস হিসেবে দিতেছেন ওইটা যাতে সিমিলার থাকে, মিল থাকে, postal code, address, building number সব কিছু যাতে মিল থাকে, এই কেয়ারফুললি এটা ফিল আপ করবেন। তো আমি আবারও বলতেছি, আপনি ব্যাংক অ্যাকাউন্ট এবং কি ব্যাংক স্টেটমেন্ট সব কিছু সিঙ্গাপুরের ব্যবহার করতে পারবেন, আর আপনার অ্যাড্রেসও সিঙ্গাপুরের ব্যবহার করতে পারবেন। কিন্তু আপনি যখন ন্যাশনালিটি চুজ করবেন, আপনি কোন দেশের নাগরিক, তখন বাংলাদেশ দিবেন, হ্যাঁ, এবং আপনি আপনার আইডেন্টিফিকেশন পাসপোর্ট সিলেক্ট করবেন, পাসপোর্ট সিলেক্ট করে আপনি পাসপোর্টের ফটোকপি আপলোড করবেন। ক্লিয়ার? আপনি সবকিছু সিঙ্গাপুরের দিবেন, কিন্তু আপনার ন্যাশনালিটি, আপনার মানে জাতীয়তা কি, জাতীয়তা দিবেন বাংলাদেশি, এবং আপনার ডকুমেন্টেশন যেটা সিলেক্ট করবেন ডকুমেন্টেশনের মধ্যে দিবেন পাসপোর্ট, আর পাসপোর্টটা দিবেন আপনার অরিজিনাল পাসপোর্টের ফটোকপি দিয়ে সাবমিট করবেন। ইনশাল্লাহ যদি সবকিছু একুরেট থাকে দশ থেকে বারো ঘন্টার ভিতরে আপনার অ্যাপ্রুভ হয়ে যাবে। ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে এই পাসপোর্টের সাথে আপনাকে একটা সেলফি নিতে হবে, আপনার চেহারার সাথে পাসপোর্টের সাথে একটা সেলফি নিতে হবে। এই এটার জন্য অধিকাংশ লোক ভুলটার জন্য রিজেক্ট হয় বারবার। ক্লিয়ার ভাবে আমি বলতেছি, আপনার পিছনের ব্যাকগ্রাউন্ডটা থাকতে হবে ভালো একটা ব্যাকগ্রাউন্ড, হিবিজিবি যাতে কিছু না থাকে, একটা সাদা ওয়ালের সাথে বা গ্রে গ্রে কালারের ওয়ালের সাথে, যে কোনো এক কালার একটা ওয়ালের সাথে দাঁড়াবেন, বা একটা গ্রিন কালারের পর্দা লাগায়া বা হোয়াইট কালারের একটা পর্দা লাগাবেন, ওইখানে দাঁড়াইতে পারেন, যাতে খোলা আকাশের নিচে না হয় আর কি। তাহলে আপনার ফোকাসটা সুন্দর আসবে। ফোকাসটা ক্লিয়ার হতে হবে। যেই মোবাইল, যে ক্যামেরাটা দিয়ে ছবিটা তুলবেন মোবাইলটা, ওই মোবাইলটা একটু উন্নত মানের মোবাইল যাতে হয়, যাতে করে আপনার এই পাসপোর্টের লেখাগুলা ক্লিয়ারলি স্পষ্টভাবে অক্ষরে অক্ষর ছবির মধ্যে পড়া যায়, দেখা যায়। নাম্বার, পাসপোর্ট নাম্বার, ডিটেলস, আপনার অ্যাড্রেস সবকিছু যাতে ক্লিয়ারলি দেখা যায়, এভাবে ধরতে হবে। আপনার ফেসটার সাথে আপনার চেহারাটা আর পাসপোর্টটা এইভাবে থাকবে। তবে আপনার আঙ্গুল দিয়ে, এই আঙ্গুলের মাধ্যমে যাতে কোনো লেখা বা কোনো নাম্বার পাসপোর্টের কাবার না হয়, লক্ষ্য রাখবেন। আমি বারবার বলতেছি ক্লিয়ারলি পাসপোর্টটা একদম ক্লিয়ারলি স্পষ্টভাবে যাতে সবকিছু ডিটেলস দেখা যায়। পাসপোর্টটা জাস্ট এইভাবে ধরবেন আর সুন্দরভাবে, কোনো এডিটিং করা যাবে না, ফটোর মধ্যে ফিল্টার লাগানো যাবে না, কিচ্ছু করা যাবে না। Original hundred percent original face, original ছবিটা তুলবেন, তুইলে আপলোড করে দিবেন, এক চান্সেই আপনি সাকসেস। আর অ্যাপ্রুভ হয়ে গেলে অ্যাপ্রুভ হওয়ার সাথে সাথে থেকে আপনার ইনকাম শুরু। আপনি আপনার অ্যাকাউন্টের মধ্যে প্রোডাক্ট লিঙ্ক অ্যাড করা শুরু করে দিতে পারবেন। তখন আপনার অ্যাকাউন্টের মধ্যে এই ইউলো ব্যাগ শো করবে। এখন কিন্তু আপনার অ্যাকাউন্টের মধ্যে ইউলো ব্যাগ আপনি হাজার চেষ্টা করলেও শো করাইতে পারবেন না। ইউলো ব্যাগ শো করবে, আপনি যত প্রোডাক্টের লিঙ্ক অ্যাড করবেন, এই আপনার ইউলো ব্যাগের মধ্যে ক্লিক করে যারা যারা ক্রয় করবে ওখান থেকে আপনার একটা পার্সেন্টেজ আসবে। এক একটা প্রোডাক্ট থেকে তিন টাকা, চার ডলার, পাঁচ ডলার, দশ ডলার এরকম ভাবে পাওয়া যায়, ডিপেন্ড করবো প্রাইজের উপরে। তা বিনা পুঁজিতে রুজি এখনই শুরু করে দিতে পারেন।